নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব ঠাকুর রামকৃষ্ণদেবের পবিত্রতা নিয়ে। চাঁদের কলঙ্ক আছে, কিন্তু রামকৃষ্ণ শশীতে কোনো কালিমা নেই। ঠাকুর ছিলেন পবিত্রতার জ্বলন্ত মূর্তি। যারা অপবিত্র তারা ঠাকুরের সান্নিধ্যেও সহ্য করতে পারত না। ঠাকুর একবার রাখাল মহারাজকে নিয়ে গোপালের মাকে দেখতে কামারহাটি যান। বৃদ্ধা আনন্দে ঠাকুরকে ভালোভাবে খাইয়ে দোতলার দক্ষিণ দিকের ঘরে বিছানা করে বিশ্রাম নিতে বলেন। ঠাকুর শুয়েছেন, পাশে রাখাল নিদ্রিত। এমন সময় দুটি অদ্ভুত চেহারাওয়ালা প্রেত ঠাকুরের পবিত্রতা সহ্য করতে না পেরে বলল, আপনি এখানে কেন? আপনি এখান থেকে যান, আপনার দর্শনে আমাদের বড় কষ্ট হচ্ছে। 26 ওই বাড়িটি আর নেই। 1970 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে গোপালের মায়ের ঘর ও ওই ঘর দেখার সুযোগ হয়েছিল। ঠাকুরের পবিত্রতা প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ একটি ঘটনার উল্লেখ করেছেন। একদিন দক্ষিণেশ্বরে একটি বার নারীর ছেলে এলো। ঠাকুর তার ঘরে ঘুমোচ্ছেন। লোকটা ঘরে ঢুকে তার পা ছুঁয়ে দিল। ঠাকুর তখনই লাফ দিয়ে উঠে পড়লেন, যেন তার গায়ে কেউ আগুন ছুড়েছে। তিনি বললেন, তুই যা, পাপ করেছিস অকপটে বল, তুই তা না পারিস গঙ্গায় গিয়ে চেঁচিয়ে বল, তুই পাপ মুক্ত হয়ে যাবি। কিন্তু লোকটার কপাল মন্দ ছিল, সে পারল না। ঠাকুরের ভাব সমাধিকে মথুর প্রথম দিকে মানসিক ব্যাধি বলে মনে করতেন। তিনি ভেবেছিলেন ঠাকুরের অটুট ব্রহ্মচর্যই ওই ব্যাধির কারণ। তাই ঠাকুরকে না জানিয়ে মথুর তাকে কলকাতার মেছুয়া বাজারে পতিতাপল্লীতে নিয়ে গেলেন এবং লক্ষ্মীবাই ও অন্যান্য বারাঙ্গনার ঘরে ঢুকিয়ে দিলেন। ঠাকুর তাদের দেখে বললেন, মা মা বলে সমাধিস্থ হয়ে গেলেন। মহিলারা ভীত হয়ে ঠাকুরকে বাতাস করতে লাগল এবং পরে ক্ষমা প্রার্থনা করল। মথুর লজ্জিত হয়ে ঠাকুরকে গাড়ি করে দক্ষিণেশ্বরে ফিরিয়ে আনলেন। আরেকবার ঠাকুর দক্ষিণেশ্বর মন্দিরে সন্ধ্যারতি করতে গিয়েছেন। ঘরে ফিরে দেখেন একটি যুবতী মেয়ে তার খাটে বসে আছে। তিনি বললেন, মথুর ও রাসমণি আমার পাগলামি সারাবার জন্য একজন রাড় এনে ঘরে বসিয়ে দিয়ে গেল। সুন্দর, চোখ ভালো। আমি মা মা বলে ঘর থেকে বেরিয়ে এলুম। হলধারীকে ডেকে দিয়ে বললুম, দাদা দেখবে এসো ঘরে কে এসেছে। হলধারীকে আর সব লোককে বলে দিলুম। ঠাকুরের ভাবের ঘরে চুরি ছিল না, মন মুখ ছিল এক।
নিজের বিবাহিত স্ত্রীর সঙ্গে একই বিছানায় ৮ মাস শুয়ে তিনি পবিত্রতার যে সাক্ষ্য দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে তার নজির নেই। রাতে নহবতের সামনে সন্দিগ্ধ শিষ্য যোগিনকে তিনি বলেছিলেন, সাধুকে দিনে দেখবি, রাতে দেখবি, তবে বিশ্বাস করবি। এসব আমাদের ধ্যান চিত্র। প্রণাম ঠাকুর। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।